আসসালামু আলাইকুম এভরিওয়ান, Diploma Focus-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Muktar Islam Pramanik, founder of Diploma Focus. তো আজকে আমি কথা বলবো ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা অ্যাপ্লাইড মেকানিক্সের দ্বিতীয় অধ্যায় বলের সংযোজন ও বিভাজন এর ম্যাথগুলো নিয়ে। এই অধ্যায়ের নাম দেখেই তোমরা বুঝতে পারতেছো এই অধ্যায়ে দুই টাইপের ম্যাথ রয়েছে। এক টাইপ হলো বলের সংযোজন সংবলিত ম্যাথ এবং আরেক টাইপ হলো বলের বিভাজন সংবলিত ম্যাথ। তো এই অধ্যায়ের মধ্যে বলের বিভাজন সংবলিত ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি এই বলের বিভাজন সংবলিত ম্যাথগুলো নিয়ে আমি আলোচনা করব। আমি এই বলের বিভাজন সংবলিত ম্যাথগুলোর জন্য একটা নিয়ম দেব। এই এক নিয়মের মাধ্যমে তোমরা বলের বিভাজন সংবলিত সকল ম্যাথ করতে পারবা। তো দেখো, এই একটা নিয়ম তোমাকে অনুসরণ করতে হবে, তার জন্য তোমাকে কিছু ধাপ মনে রাখতে হবে। তো দেখো, প্রথম ধাপ হচ্ছে তোমাকে সর্বপ্রথম ভূমির সাথে কোণ বের করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে উপাংশে ভাগ করতে হবে, তারপরে তোমাকে তিন নম্বর হচ্ছে তোমাকে হরিজন্টাল ফোর্স নির্ণয় করতে হবে এবং ভার্টিক্যাল ফোর্স নির্ণয় করতে হবে। এবং আর একটা তোমাকে এই সূত্রটা মনে রাখতে হবে, তুমি যদি লব্ধি বের করতে চাও তাহলে তোমাকে root over summation of horizontal force তারপরে square plus summation of vertical force তারপরে স্কয়ার করতে হবে। আর তুমি যদি দিক নির্ণয় করতে চাও তাহলে তোমাকে এই সূত্রটা মনে রাখতে হবে, ট্যান থিটা সমান সামেশন ভার্টিক্যাল ফোর্স ভাগ সামেশন হরিজন্টাল ফোর্স। জাস্ট এই কয়েকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। তো ফার্স্ট টাইম দেখো আমাকে একটা ম্যাথ দিছে, বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো যেহেতু আমাকে লব্ধির মান ও দিক নির্ণয় করতে হচ্ছে তাহলে আমাকে এখান থেকে আসতে হবে, ধাপগুলো অনুসরণ করতে হবে। ফার্স্ট টাইম আমার কাজ কি হবে, ভূমির সাথে কোণ বের করতে হবে। তো দেখো আমি এখানে আমার ভূমির সাথে কোণ অলরেডি বের করা আছে। দেখো তিরিশ ডিগ্রি এখানে আছে, এখানে আছে তিরিশ ডিগ্রি, এখানে আছে বিশ ডিগ্রি, কিন্তু ভূমির সাথে কোণ বের করা নাই আমার এইটা, এই কোণটা বের করা নাই। তো আমাকে এখন এই কোণটা বের করতে হবে। তো এই কোণটা আমি কিভাবে বের করব তার জন্য আমাকে একটু একটা ত্রিভুজ দিছে। দেখো যে এই ত্রিভুজ দিছে একটা, আমাকে সমকোণী ত্রিভুজ দিছে যার, তো দেখো আমাকে এই কোণটার মান বের করতে হলে আমাকে কিন্তু এই যে এই থিটা কোণের মান বের করা লাগবে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে এই কোণটা আমার এবং এই কোণ হচ্ছে আমার অনুরূপ কোণ। তা আমরা কি জানি অনুরূপ কোণ পরস্পর কি হয়, সমান হয়। যদি আমি এই থিটা কোণের মান বের করি তাহলে আমি অটোমেটিকলি এই কোণটার মান পেয়ে যাব। ওকে, তো ফার্স্ট টাইম আমার কি কাজ হবে, ফার্স্ট টাইম আমার কাজ হবে এই থিটার মানটা বাড়ি করা। এখন যদি আমি যদি এইটাকে থিটা ধরি, এই কোণটাকে থিটা ধরি, তাহলে এই বাহুটা অর্থাৎ এই যে চার, চারটা হচ্ছে আমার লম্ব আর তিনটা হচ্ছে আমার ভূমি। আমি কিন্তু চাইলে এই ট্যান থিটা অর্থাৎ ট্যান থিটার সমান আমরা কি লিখতে পারি, লম্ব বাই ভূমি, এর মাধ্যমেও এই থিটার মানটা বের করতে পারি। কিন্তু আমি তোমাদেরকে অতিভুজের মান বের করে এই থিটার মানটা বের করে দেখাবো। কারণটা কি, আমি তোমাদের সুবিধার্থে তোমরা যাতে সহজে বুঝতে পারো, যার কারণে আমি ট্যান দিয়ে না করে কস দিয়ে করব, ঠিক আছে। তো দেখো এখানে ভূমি হচ্ছে আমার কত? তিন, এবং লম্ব হচ্ছে আমার কত? চার। তাহলে আমি অতিভুজের মান বের করতে চাই, তাহলে পারবো না। তা আমরা একটা সূত্র জানি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, আমরা অতিভুজের মানটা বের করবো। দেখো তাহলে অতিভুজ সমান কি জানি আমরা? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ লম্ব কত আমার এখানে? চার, স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে আমার তিন, তারপর স্কোয়ার কত হয়? ষোলো প্লাস নয় সমান পঁচিশ। তাহলে অতিভুজ সমান সমান কত হবে আমার? অতিভুজ সমান সমান হবে আমার রুট পঁচিশ। কারণটা কি? এই যে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিয়ে কি হবে? রুট হবে। তাহলে কত পাচ্ছি আমি অতিভুজ? ফাইভ। ওকে, তাহলে এই যে আমি অতিভুজের মানটা কত পাইলাম? ফাইভ। ঠিক আছে, আচ্ছা আমি অতিভুজের মানটা কত পেলাম? ফাইভ পেলাম। তো তোমাদের যাদের এই প্রয়োজনীয় ধাপগুলো লিখে নেওয়া লাগবে তোমরা খুব দ্রুত লিখে নাও, কারণ আমি ম্যাথ করার জন্য এই জায়গাটা আমি মিশাই দেবো। ওকে, তো আমি এখানে কত পেলাম? অতিভুজ পেলাম ফাইভ। তো দেখো অতিভুজ যদি আমি ফাইভ পাই তাহলে আমাকে এই কোণটার মান বের করতে হবে, অর্থাৎ এই থিটা কোণের মান। যদি আমি এই কোণটার মান বের করতে পারি তাহলে আমি অটোমেটিক এই কোণটা পেয়ে যাবো। কারণটা কি? আমি একটু আগেই বললাম এই এই কোণ এবং এই কোণ হচ্ছে আমার অনুরূপ কোণ। ওকে, তো আমি কস দিয়ে এই মানটা বের করব। দেখো আমি যদি কস থিটা লিখি, কস থিটা, তাহলে আমি লিখতে পারি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। কি লিখতে পারি? ভূমি বাই অতিভুজ। তো দেখো তো কস থিটা রাখলাম, ভূমির মান কত দেওয়া আছে? তিন, এবং অতিভুজের মান আমরা কিছুক্ষণ আগে বের করলাম কত? পাঁচ। ওকে, তো দেখো থিটা সমান সমান আমরা কি লিখতে পারি? কস এদিকে এসে গুণ অবস্থায় এদিকে হয়ে যাবে ভাগ, অর্থাৎ এরকম হবে কসটা cos inverse one three divided five. তাহলে আমরা কি লিখতে পারি? থিটা সমান আমরা লিখতে পারি মানটা আসবে মূলত তেপ্পান্ন point one three degree. Okay, তাহলে একটা আমি থিটার মান পাইলাম। তো যেহেতু আমি থিটার মানটা পাইলাম তার মানে আমি এই কোণটার মান পাইলাম। তাহলে এই কোণটার মান কত পাইলাম আমি? তেপ্পান্ন পয়েন্ট কত? One three degree. ওকে, তাহলে আমি দেখো আমার এই কোণটার মান জানা ছিল না, আমি প্রথম ধাপ অনুযায়ী ভূমির সাথে কোণ বের করতে হবে, আমি ভূমির সাথে কোণ বের করলাম তেপ্পান্ন point one three degree. Okay, আচ্ছা এবার কি করতে হবে, কি করতে হবে আমার?
এবার দ্বিতীয় ধাপ অনুযায়ী উপাংশে ভাগ করতে হবে, উপাংশে ভাগ করতে হবে। তো দেখো এই যে এই বলগুলোকে উপাংশে ভাগ করতে হবে বলতে এই যে বলগুলো, এই বলগুলোকে কি করতে হবে, আমাকে উপাংশে ভাগ করতে হবে। তো দেখো এই বলটার দুটি উপাংশ রয়েছে, একটা হচ্ছে আমার আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে আমার লম্বিক উপাংশ। এই আনুভূমিক উপাংশ এবং এই লম্বিক উপাংশে ভাগ করতে হবে। তো আমি একটা আনুভূমিক উপাংশ নিলাম আর একটা কি করলাম, লম্বিক উপাংশ নিলাম। ওকে, আচ্ছা এখন এই যে উপাংশ ভাগ করলাম, এখন মানটা দিতে হবে। তো মানটা আমি দেবো কি দেবো, যদি আমার এই যে এই কোণের সাথে এই কোণের সাথে যদি আমার এই কোণ মিলে যায়, এই কোণের সাথে যদি আমার এই কোণ মিলে যায় তাহলে আমরা দেব কস, আর যদি আমার এই কোণের সাথে যদি এই কোণ মিলে না যায় তাহলে আমরা দেব সাইন। ওকে, তো আমরা এখানে উপাংশ ভাগ করবো। তো উপাংশ আমরা কি দিতে পারি, পাঁচশো কস তিরিশ ডিগ্রি। ওকে, আচ্ছা আমার পাঁচশো কস তিরিশ ডিগ্রি হলো। এখন আমার কি করতে হবে, এটা আমার আনুভূমিক উপাংশ, ঠিক আছে। এবার আমরা কি করব, লম্বিক উপাংশ। তো লম্বিক উপাংশ কত হবে আমার পাঁচশো, দেখো এই কোণের সাথে এই কোণ কিন্তু মিলছে, বাট এই কোণের সাথে এই কোণ মিলে নাই, ঠিক আছে। তাহলে এটা আবার কি হবে, এটা হবে আমার সাইন। মিলে না যায়, যদি মিলে তাহলে হবে কস, যদি মিলে না যায় তাহলে হবে আমার সাইন। তাহলে পাঁচশো সাইন তিরিশ ডিগ্রি। তাহলে আমি একটা আনুভূমিক উপাংশ পাইলাম, একটা লম্বিক উপাংশ পাইলাম। অনুরূপভাবে অনুরূপভাবে এখানে আমাকে একটা আনুভূমিক উপাংশ নিতে হবে, একটা আমাকে লম্বিক উপাংশ নিতে হবে, ঠিক আছে। তো আমার আনুভূমিক উপাংশটা কি হবে দেখো তো, এই কোণের সাথে আমার এই কোণ মিলে গেছে, তার মানে হবে আমার কস ছয়শো কস তিরিশ ডিগ্রি। এখানে দেখো আমার কি হবে, এখানে হবে আমার ছয়শো, কারণ এই কোণের সাথে আমার এই কোণ মিলে মিলে নাই, তার মানে কি হবে, সাইন হবে, ছয়শো সাইন তিরিশ ডিগ্রি, ঠিক আছে। অনুরূপভাবে এখানেও আমি একটা আনুভূমিক উপাংশ নিব, এই বলের ক্ষেত্রে একটা লম্বিক উপাংশ নেব, ঠিক আছে। তো এখানে আমি কি দেব, এখানে আমি দেব সাতশো কস বিশ ডিগ্রি, আর এখানে আসবে আমার কত, সাতশো সাইন বিশ ডিগ্রি, ঠিক আছে। একটা আনুভূমিক উপাংশ ভাগ করলাম, একটা লম্বিক উপাংশ ভাগ করলাম। অনুরূপভাবে দেখো এখানে আমাকে কি করতে হবে, আনুভূমিক উপাংশ ভাগ করতে হবে এবং লম্বিক উপাংশ ভাগ করতে হবে। তো দেখো আমি একটা আনুভূমিক উপাংশ নিলাম, একটা আমি কি করলাম, লম্বিক উপাংশ নিলাম। তা আনুভূমিক উপাংশ আমার এই যে এই কোণের সাথে আমার যদি এই কোণ মিলে যায় তো তাহলে কি হবে, কস হবে। যদি মিলে না যায় তাহলে কি হবে, সাইন হবে। তাহলে দেখো আমরা কি করতে পারি, তাহলে আমরা লিখতে পারি এখানে আটশো কস তেপ্পান্ন পয়েন্ট তেরো ডিগ্রি, ঠিক আছে। তো এই দেখো আমরা লম্বিক উপাংশের ক্ষেত্রে কি লিখতে পারি, আটশো সাইন তেপ্পান্ন পয়েন্ট তেরো ডিগ্রি, ঠিক আছে। তো এই যে আমার উপাংশে ভাগ করতে হবে, তার মানে আমার উপাংশে ভাগ করা শেষ। আমি আনুভূমিক উপাংশ, লম্বিক উপাংশ, আনুভূমিক উপাংশ, লম্বিক উপাংশ এইভাবে আমি কি করছি, ভাগ করছি। এখন দ্বিতীয়ত কাজ হচ্ছে কি, আমাকে হরিজেন্টাল ফোর্স নির্ণয় করতে হবে। আমাকে কি করতে হবে, আমাকে হরিজেন্টাল ফোর্স নির্ণয় করতে হবে, অর্থাৎ আনুভূমিক বলগুলোর বীজগণিত যোগফল আমাকে নির্ণয় করতে হবে। তো আমি এই আনুভূমিক বলগুলোর বীজগণিত যোগফল নির্ণয় করব। তো দেখো আমি এখানে এখন কি করব, সামেশন অফ হরিজন্টাল ফোর্স, কেন অবশ্যই আমাকে দিকটা দেখা দিতে হবে, ঠিক আছে, আনুভূমিক দিক, এই দিকটা দেখা দিতে হবে। তো আমি দেখা দিছি। তো দেখো প্রথমত আমাকে কি বলছে আনুভূমিকের ক্ষেত্রে, দেখো এটা আমার আনুভূমিক উপাংশ, এটা আমার লম্বিক উপাংশ। তো আমাকে কি বলছে, হরিজন্টাল ফোর্স, অর্থাৎ আমাকে আনুভূমিক উপাংশের যোগফল আমাকে নির্ণয় করতে হবে। তো এই সর্বপ্রথম আমি এই আনুভূমিক উপাংশটা নেই। দেখো কি বলছে যে পাঁচশো কস থার্টি ডিগ্রি, ওকে। এখন কথা হচ্ছে আমার এই আনুভূমিক উপাংশ নেওয়া শেষ, এখন আমাকে এই যে এই আনুভূমিক উপাংশ নিতে হবে, ঠিক আছে। তো আমি এই আনুভূমিক উপাংশ নিলাম ছয়শো কস তিরিশ ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে যে এইখানে প্লাস চিহ্ন দেবো না মাইনাস চিহ্ন দেবো? এই জায়গায় যা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, প্লাস এই প্লাস এবং মাইনাসের জায়গায় ম্যাক্সিমাম স্টুডেন্ট কী করে, ভুল করে। এর জন্য আমি তোমাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি, দেখো কীভাবে মানটা মনে রাখবা। হ্যাঁ, তো মনে করো এই যে এটা তোমার অক্ষ, ঠিক আছে, তোমরা কি জানো এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ, তার মানে এখানে আমার চারটা অক্ষর আছে। দেখো যদি আমার আনুভূমিক উপাংশ বলে, যদি আমার আনুভূমিক উপাংশ অর্থাৎ হরিজন্টাল ফোর্স নির্ণয় করতে হয়, তাহলে এই জায়গায় এবং এই জায়গায় হবে আমার প্লাস, ওকে, এবং এই জায়গায় এবং এই জায়গায় হবে আমার মাইনাস, ঠিক আছে। আর যদি আমাকে বলা হয়, যদি আমাকে বলা হয় যে ভার্টিক্যাল ফোর্স অর্থাৎ লম্বিক উপাংশের ক্ষেত্রে, হুম লম্বিক উপাংশের ক্ষেত্রে এই জায়গায় এবং এই জায়গায় হবে প্লাস, এই জায়গায় এবং এই জায়গায় হবে আমার মাইনাস, ওকে। এই জিনিসটা একটু কষ্ট করে মনে রাখবা, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো সহজ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি হ্যাঁ কি বলছে, আনুভূমিক আমি বের করতেছি, তার মানে আমি একটা আনুভূমিকের ইয়ে তোমাদেরকে, তার মানে কি হবে আমার, দেখো আমার এইখানে হবে প্লাস, এখানে হবে প্লাস, আর এখানে হবে মাইনাস, এখানে হবে মাইনাস। ওকে, তো দেখো তাহলে এই অনুযায়ী আমার এই ঘরে কি চিহ্ন বসতেছে, আনুভূমিকের ক্ষেত্রে মাইনাস চিহ্ন বসা লাগতেছে, তাহলে আমি মাইনাস চিহ্ন দিলাম। ওকে, আচ্ছা এবার দেখো, এবার আমি যদি এই যে আনুভূমিক উপাংশ আমাকে এইটা নিতে হবে, কত নেব, সাতশো, সাতশো প্লাস নেবো না মাইনাস নেবো, আমাকে এই দিক অনুযায়ী এই যে এই এই ঘরে আমার কি আছে, মাইনাস চিহ্ন আছে, তার মানে আমি এখানে কি করবো, মাইনাস চিহ্ন নেবো, মাইনাস সাতশো কস বিশ ডিগ্রি, সাতশো কস বিশ ডিগ্রি। ওকে, আচ্ছা এবার দেখো আমার এই অংশে দেখো, এই অংশে আমার আনুভূমিক উপাংশ কত, আটশো কস তেপ্পান্ন পয়েন্ট তেরো ডিগ্রি। তাহলে এখানে আমি প্লাস চিহ্ন নেবো না মাইনাস চিহ্ন নেবো। দেখো এই ঘরে অর্থাৎ এই ঘরে, এই ঘরে আমার কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তার মানে আমি কি করব, প্লাস আটশো কস, ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এই যে মানগুলো, এই মানগুলো ক্যালকুলেটরে চাপতে হবে এবং এই যে মানগুলো আসবে সেখান থেকে আমাকে যোগ অথবা বিয়োগ করতে, যোগ বিয়োগ করতে হবে। তাহলে যোগ বিয়োগ করবা, যোগ বিয়োগ করলে মূলত মানটা আসবে তোমার মাইনাস দুইশো চৌষট্টি পয়েন্ট কেজি। ওকে, এখন তোমরা মনে রাখবা যদি মাইনাস আসে, যদি মাইনাস আসে তবুও তোমরা কি করবা, একটা পজিটিভ নিবা। যদি পজিটিভ আসে তাহলে তো ভালো, যদি মাইনাস আসে তারপর তোমরা কি করবা, কি করে নেবা, পজিটিভ করে নেবা, অর্থাৎ দুইশো চৌষট্টি পয়েন্ট কেজি। ওকে, তাহলে যদি মাইনাস আসে তারপর কি করবা, পজিটিভ করে নিবা, ঠিক আছে, মানে যদি প্লাস করে নেবা অর্থাৎ ধনাত্মক করে নেবা, ঠিক আছে। তাহলে আমার এখানে হরিজন্টাল ফোর্স বের করা হলো। এখন আমাকে কি বের করতে হবে, এখন আমাকে এই যে ভার্টিক্যাল ফোর্স বের করতে হবে, ভার্টিক্যাল ফোর্স নির্ণয় করতে হবে। তো আমি একটু উপরে এগুলো একটু মিশাই দিতেছি, ঠিক আছে। তো আমি একটু উপরে এগুলো মিশাই দিলাম। তো আমাকে এখন আমাকে কি করতে হবে, ভার্টিক্যাল ফোর্স নির্ণয় করতে হবে। তো দেখো আমরা এখন ভার্টিক্যাল ফোর্স নির্ণয় করব, সামেশন ভার্টিক্যাল ফোর্স, অবশ্যই দিকটা আমাকে দেখাই দিতে হবে, ঠিক আছে, অবশ্যই আমাকে দিকটা দেখাই দিতে হবে। ভার্টিক্যাল ফোর্স আমরা কি লিখতে পারি, দেখো ভার্টিক্যাল ফোর্স বলতে আমার উল্লম্ব উপাংশ, উল্লম্ব উপাংশ কত বলছে আমার, প্রথমত দেখো পাঁচশো সাইন তিরিশ ডিগ্রি। আচ্ছা উল্লম্ব উপাংশের ক্ষেত্রে আমার কোন চিহ্ন বসাবো আমরা, তার জন্য আমি দেখো তোমাদেরকে জন্য সহজ করে দিচ্ছি।
দেখো উল্লম্ব উপাংশের ক্ষেত্রে এইখানে এবং এইখানে হবে প্লাস, এইখানে এবং এখানে হবে মাইনাস। সেক্ষেত্রে দেখো আমাকে উল্লম্ব উপাংশ হচ্ছে আমার প্রথমত কত, পাঁচশো সাইন কত তিরিশ ডিগ্রি। আচ্ছা, এরপর দেখো আমার আরেকটা হচ্ছে উল্লম্ব উপাংশ প্লাস চারশো পঞ্চাশ কেজি, ঠিক আছে। এরপর দেখো আমার আরেকটা উল্লম্ব উপাংশ হচ্ছে ছয়শো সাইন তিরিশ ডিগ্রি। তার মানে এখানে আমি প্লাস চিহ্ন দেবো না মাইনাস চিহ্ন দেবো। দেখো এই ঘরে আমার প্লাস চিহ্ন দিতে হবে, ঠিক আছে। যার কারণে আমি এখানে কী করবো, প্লাস চিহ্ন দেবো, প্লাস ছয়শো সাইন তিরিশ ডিগ্রি। ওকে, এরপর দেখো এখানে আমার এখানে আমার এই যে উল্লম্ব উপাংশ হচ্ছে কত, মাইনাস সাতশো সাইন বিশ ডিগ্রি। এরপর দেখো আমার উল্লম্ব উপাংশ কত আমার, এরপর আমার উল্লম্ব উপাংশ হচ্ছে আমার আটশো সাইন তেপ্পান্ন পয়েন্ট তেরো ডিগ্রি। কোন চিহ্ন হবে, মাইনাস চিহ্ন হবে, কারণটা কি এই ঘরে দেখো আমার মাইনাস চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। মাইনাস আটশো সাইন তেপ্পান্ন পয়েন্ট তেরো ডিগ্রি। ওকে, এখানে তোমরা এখন কি করবা, যোগ বিয়োগ করবা। যোগ বিয়োগ করলে মূলত মানটা আসে কত, মানটা আসে মূলত মানটা আসে এখানে একশো বিশ পয়েন্ট আটান্ন কেজি। ওকে, তো এই হলো আমার হরিজন্টাল ফোর্স, এই হলো আমার ভার্টিক্যাল ফোর্স। তো আমার হরিজন্টাল ফোর্স বের করা শেষ, আমার ভার্টিক্যাল ফোর্স বের করা শেষ। আমাকে যদি এখন লব্ধি বের করতে বলে তাহলে আমরা পারবো না। লব্ধির মান বের করতে বললে আমি লব্ধির মান বের করতে পারবো, আমাকে দিক বের করতে বললে আমরা দিক বের করবো। তো এখন আমরা কি করব, লব্ধির মানটা বের করব, ঠিক আছে। আচ্ছা, আমাকে এখন কি করতে হবে, লব্ধির মানটা বের করতে হবে। দেখো আমি লব্ধির মান বের করতে হলে আমাকে হরিজন্টাল ফোর্সের প্রয়োজন, ভার্টিক্যাল ফোর্সের প্রয়োজন। তো আমার ভার্টিক্যাল ফোর্স রয়েছে আমার এইখানে, হরিজন্টাল ফোর্সও রয়েছে। তো আমার লব্ধির মানটা বের করব। অতএব লব্ধি আর সমান কি লিখতে পারি, root over summation of horizontal force whole square plus summation of vertical force কি হোল স্কয়ার। তো দেখো রুট ওভার আমাকে হরিজন্টাল ফোর্সের মান কত জানি আমি, হরিজন্টাল ফোর্সের মান জানি চৌষট্টি পয়েন্ট আটান্ন তার উপর স্কোয়ার প্লাস এই যে ভার্টিক্যাল ফোর্সের মান কত জানি, একশো বিশ পয়েন্ট কত আটান্ন কেজি, তাহলে একশো বিশ পয়েন্ট আটান্ন কেজি, ঠিক আছে। তাহলে এখানে মূলত মানটা আসবে তোমার ক্যালকুলেটর, তোমার ক্যালকুলেটরে তোমার মানটা দেখবা, এখানে মানটা মূলত আসবে দুইশো নব্বই পয়েন্ট আটান্ন কেজি, ঠিক আছে। তোমরা কি করবা, ক্যালকুলেটরে মান বসাই দিয়ে মানগুলো টিপবা, ঠিক আছে, তাহলে তোমার মান পেয়ে যাবা। ওকে, তো আমি কত মান পাইলাম, দুইশো আটানব্বই পয়েন্ট আটান্ন কেজি। তো এখন আমাকে কি বলছে, লব্ধির দিক নির্ণয় করতে বলছে। তো লব্ধির দিকটা আমাকে নির্ণয় করতে হলে আমি কি জানি, সূত্র কি জানি, অতএব দিক দিক নির্ণয় করতে হবে। আমি সূত্র কি জানি, Tan theta summation of vertical force ভাগ সামেশন অফ কত হরিজন্টাল ফোর্স। তাহলে আমি যদি এখানে মান বসাই ট্যান থিটা, আমি মান দিই, ভার্টিক্যাল ফোর্স কত আমার একশো বিশ পয়েন্ট আটান্ন কেজি, আর হরিজন্টাল আর হরিজন্টাল ফোর্স কত আমার দুইশো চৌষট্টি পয়েন্ট আটান্ন। ওকে, তাহলে এখানে আমার মূলত মানটা আসবে zero point four five six, অর্থাৎ আমরা এখানে থিটার সমান কী লিখতে পারবো, tan inverse one zero point four five six, tan inverse one zero point four five six ক্যালকুলেটরে চাপ দিবা, তাহলে কি কত মানটা আসবে, তোমরা কি করবা এই tan inverse one zero point four five six ক্যালকুলেটরে টিপবা, ঠিক আছে, তাহলে যত মানটা আসবে এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, এই হলো আমাদের আজকের ক্লাস। তো আমি আশা করতেছি তোমরা এই ক্লাসগুলোর মধ্যে আমি যতগুলো পড়াইছি তোমরা সম্পূর্ণ বুঝছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করবা, আমি আমার সর্বোচ্চ দিয়ে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।